আশরাফুল মখলুকাত বানাও এত বৈচিত্র মানুষকে আল্লাহ দিয়েছেন বিবেক দিয়েছেন আবেগ দিয়েছেন বাক শক্তি কথা বলার ক্ষমতা কোন প্রাণীর আছে সুবহানাল্লাহ কইবেন না বিবেক দিয়েছেন আবেগ দিয়েছেন বাক শক্তি দিয়েছেন উপলব্ধি করবার মতো ক্ষমতা দিয়েছেন আশরাফুল মখলুকাত বানিয়েছেন এই মানুষকে এই মানুষের মধ্যে আল্লাহ অনেক ক্যাপাসিটি দিয়েছেন আবার আল্লাহ বললেন ওয়া আয়াতিহি অল্প জামাওয়া জিওয়াল অরুদিমা ফতিলা মোয়াল সিনাজিয়াল মালিকিতালিকা দায়া দি ভিন্ন আমার সৃষ্টির মধ্যে অসাধারণ সৃষ্টি আকাশ এবং জমিন সৃষ্টি গায়ের রঙের ভিন্নতা ভাষার ভিন্নতা শোভানন্দ আমরা কোন ভাষায় কথা বলি কথা বলেন আপনি কি মনে করছেন সারা ওয়াল্ড এই ভাষায় কথা বলে ইন্ডিয়ানরা বলে হিন্দিতে ইংরেজরা বলে ইংরেজিতে আরাবিয়ানরা বলে আরবিতে ঠিক আমার দেশের বাইরের প্রথম সফর ছিল সেই থেকে এক যুগ চলছে এখন ওই সফর যে কত দরকার ছিল ওই সফরের আগে এই গ্লোবাল ইসলামকে দেখার সুযোগ আমার হয়নি মানুষের যে কত ভিন্নতা কত ভাষায় যে মানুষ কথা বলে দু সালে আমি যখন আমার ইউনিভার্সিটিতে গেলাম মাগরিবের সালাতের সময় পৌঁছেছি আজান হওয়ার সাথে সাথে দেখলাম থেকে বিভিন্ন রঙের ছেলে পেলেরা মাগ্রীবের সালাদ পড়ার জন্য বেরোচ্ছে এক একটার কালার এক এক রকম এক একটার ভাষা এক এক রকম আমরা বাংলায় বললে অ্যারাবিয়ানরা বুঝে না অ্যারাবিয়ানরা আরবিতে বললে ইন্ডিয়ানরা বুঝে না ইন্ডিয়ানরা হিন্দিতে বললে ইংরেজি বুঝে না চাইনিজরা মান্ডারিনে বললে কেউ বুঝে চিয়াং ফিয়াং চিয়াং এগুলো হচ্ছে চাইনিজ ভাষা ইয়াং শিয়াং দিয়ে যখন কথা বলে কেউ বুঝে প্রথম মাগরীবের সালাত পড়ে আমি প্রথম নিগ্রু মানুষ আবিষ্কার করলাম এর আগে কোনোদিন কালো মানুষ দেখি নাই সালাম ফিরায় ডানে দেখি এক নিগ্রু বাই দেখি আরেক নিগ্রু সিকের আমান কাতিবি এ নিগ্রু দেখে আমি দিছি দৌড় সবাই কই দৌড়ান কেন আমি বললাম এরা কারা আমারে বলা হলো এরা আপনার বন্ধু এরা কি ইকালা লোকটাকে আমার বলতে পাঁচ বছরে নিগ্রুদের সাথে আপনারা থাকতো 100 টরো বেশি দেশের ছাত্র আমরা একসাথে থেকেছি কারো ভাষা কেউ বোঝে না কারো গারো গায়ের রঙের সাথে কারো গায়ের রঙের মিল নাই চিল্লায় বলে সুবহানাল্লাহ এর জন্য রব্বুল আলামিন বললেন আমি মানুষকে চমৎকার আকৃতিতে তৈরি করেছি সুম্মা রাদাদনাহু আসফাল সাফিলী তারপর মানুষকে আমি আবার নিম্ন কি করেছি মানুষের সৌন্দর্যটা সবসময় থাকে না এই যে যুবক অবস্থায় আমাদের কি সুন্দর চামড়া কি সুন্দর দেহ বয়স যখন সত্তর আশি হবে এরকম থাকবে কথা বলেন না এই কালো দাড়িগুলো সাদা হয়ে যাবে বয়সের ভারে মিজানুর রহমান আজারি নুজ্জ হয়ে যাবে লাঠি লাগবে তখন তখন স্টেজে উঠবে হায়াতে বাসায় থাকলে লাঠি নিয়ে উঠতে হবে কথা কর আমার নানা বাইরে দেখতাম গাড়িতে একটা লাঠি রাখত আর গুণ পেশায় কুলাম সাথে সাইদিন সব সময় লাগে এই লাঠনী গাণিতিকে বেরতো গাতিতে সিঁড়িতে বাজনা ধরে উঠত উনি কে এরকম ছিল না একদিন ইয়ং তাকলা যুবক রং ধরা যৌবন জম্পরে শেষ থাকে না আসল সাফিলিন এর দুইটা তাফসীর একটা হচ্ছে ইলা আরজিল আল সব সময় মানুষ যুবক থাকে না একটা সময় তারে বৃদ্ধ বানিয়ে দেয় কে আবার আল্লাহ বুঝালেন মানুষ ভালো হলে অনেক ভালো হয় খারাপ হলে অনেক খারাপ মানুষ ভালো হলে ফেরেস ভালো মানুষ খারাপ হলে পশুর চেয়েও খারাপ কথা বলেন ঠিক কিনা এক পশু আরেক পশুরে মারে না এক পশু আরেক পশুরে হত্যা করে না কিন্তু মানুষ মানুষের মারে কি মারে না এ লায়ন নেভার কিলস এ লায়ন এ ডগ নেভার কিলস এ ডগ এন এলিফেন্ট নেভার কিলস এন এলিফেন্ট একটা হাতি একটা হাতিরে মারে না

যারা ইমান এনেছে সৎকর্ম করেছে কার কথা তবে ইমানটা হতে হবে নির্ভেজা ওই ইমানে শিরকের কোন ছিটে ফোটা থাকতে পারবে তাহলে ওই ইমান আপনারে মুক্তি দিবে চিল্লাই বলেন ঠিক কিনা